রূপসার ১নংআইচগাতীর ৩নংমিল্কী দেয়াড়া ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতি হয়েছেন মনির এবং সাধারণ সম্পাদক আব্দুল হাসনাত নির্বাচিত হয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন বিশেষ সংবাদদাতা মোহাম্মদ মাসুম সর্দার। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর দলের নেতারা নির্বাচনকে স্বাগতম জানান এবং ভোটের মাধ্যমে গণতন্ত্র পুনরুত্থানের আহ্বান জানান। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইচগাতী ওয়ার্ড বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক শেখ আবু সাইদ। ৩নংমিল্কী দেয়াড়া ওয়ার্ড বিএনপির ১১১ জন কাউন্সিলরদের মধ্যে ৮০টি ভোট কাস্ট হয়েছে। এর মধ্যে মনিরুজ্জামান মনির ৭১ ভোট পেয়ে সভাপতি হন। আবুল হাসনাত হাসান ৭৪ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন মেহেদী হাসান।
হেলাল ভাইকে পক্ষে আপনাদের দাঁড়ে দাঁড়ে ভোট পেতে হবে এবং সেই ভোট এই মিল্কি দিয়ারাবাসী বিগত দিনের ন্যায় এই ইউনিয়নের সর্বোচ্চ ভোটে আমাদের দুলুভাই একটি কথা বলতো, সব জায়গায় হেরে যাবো, আমার কোনো দুঃখ নেই, কিন্তু মিল্কি দিয়ারা 2200 ভোটের ভিতরে 1800 ভোট বিএনপি পাবে। আমি সেই মিল্কি দিয়ারা আবারও দেখতে চাই। সবাইকে ধন্যবাদ।
বিএনপিকে মজবুত করার জন্য তাদেরকে আমরা আজকে স্মরণ করি এবং যারা এই দায়িত্বে আসবে তাদের চরিত্রকেও সেইভাবে গঠন করতে হবে। মানুষের কাছে গেলে আমাদের এই নেতাদেরকে যেন অনুসরণ করতে পারে। আমি আগামী দিনে যারাই আজকে এই নির্বাচনের মাধ্যমে যিনি জয়লাভ করবেন এবং যারা বিজিত হবেন, যারা পরাজিত হবেন, মনে করবেন এটি আমাদের প্রতিপক্ষের লড়াই নয়, আমাদের দলের নেতৃত্বকে এগিয়ে নেওয়ার জন্য আমরা একটি নির্বাচনের মাধ্যমে এই পন্থায় আমরা অবলম্বন করেছি।
হবে। যে বিল্ডিং এর নির্মাণ কাজে তারা বিরোধিতা করেছিল, আজকে তাদের কাছে কি এই বিল্ডিং এজারা দেবেন? বাংলার মানুষ সেটা দেবে না। আজকে ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, হঠাৎ করে তারা তাদের রাজনৈতিক প্যাটার্নে ধর্মকে ভিন্নভাবে ব্যাখ্যা করতে শুরু করেছে। আমরা যদি বিশ্বাস করি, আমরা বাংলাদেশিদের, আমাদের অস্তিত্ব হচ্ছে মহান মুক্তিযুদ্ধ। আপনারা ভিন্ন ধর্মের মানুষদের জন্য শাখা খুলেছেন, মুক্তিযুদ্ধ বিষয়ক কোন শাখা আপনাদের নাই কেন? আপনারা কি ভাবেন যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধকে কখনো অস্বীকার করবে?